আচ্ছা, একটা কল এসেছিল যার জন্য আমি ভিডিওটা ইন্টারাপ্ট হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, সারা বিশ্বের টাকার মালিক তারা, তাদের কোম্পানি নেসলে, তাদের কোম্পানি অ্যারিয়েল, আমরা যত রকম কোম্পানি ইউজ করছি বেশিরভাগই সব ইহুদিদের তৈরি। এই যে আমরা কম মোবাইলটা ইউজ করছি, এই যে চিপটা তৈরি হয়েছে, যে মাইক্রোচিপ সেমিকন্ডাক্টর, যেটা স্ন্যাপড্রাগন প্রসেসর প্রসেসর যেটাকে বলা হয়, এটা কিন্তু তারা তৈরি করেছে। আল্লাহ সূরা আল বাকারায় বলছে, জগৎ সমূহের উপরে তাদেরকে দেওয়া, বনি ইসরায়েলকে দিয়েছে, শ্রেষ্ঠত্ব দান করিয়াছে। তাহলে পরিষ্কার, তারা তাদের জ্ঞান এমন লেভেলের জ্ঞান যেটা আমাদের ভাবনার বাইরে। মুসলমানদের ওদের তুলনায় কম জ্ঞান, কম মানে অনেক কম জ্ঞান, জ্ঞান নেই বললেই চলে। যদি জ্ঞান থাকতো, ট্রাম্প, আমি একটা ভিডিও দেখলাম, ট্রাম্প বলছে একটা খাতা মতো, এত বড় একটা পেজ মতন ইয়ে করে পড়ে পড়ে বলছে যে, মানে সৌদি প্রিন্সের সাথে আর কি বলছে যে এটা দেওয়া হলো, এই এত ডলারের একটা ইয়ে দেওয়া হলো, এত ডলারের একটা এয়ারক্রাফট দেওয়া হলো, এত ডলারের ওয়াপেন দেওয়া হলো, এত ডলারের মানে বিলিয়ন বিলিয়ন ডলারের সৌদি আরবকে দেওয়া হলো, অস্ত্র দেওয়া হলো। আর সৌদি প্রিন্স কি নির্লজ্জ মানুষ, মানে কতটা বোকা না হলে এই কাজটা করে, সে হাসছে। লাস্টে বলছে তোমার জন্য এটা দেওয়া হলো বাদাম, আর তার হাসিটা দেখলে মনে হবে সে কত খুশি, আহ কত খুশি। অথচ পাশের দেশ ইরান, তারা তারা শত্রু মনে করে ইরানকে। কিভাবে? তারা ইরানকে শত্রু মনে করে, তারা শিয়া, তারা শত্রু, শিয়া আলাদা আকীদা এই সেই। তোমরা সৌদি আরবের যারা নজদের বংশ, হিজাজের মানে হিজাজের মানুষগুলো, ওই যে সৌদি সৌদাল যে মানে যার নামই ওই যে দেশটা তৈরি হলো, ওনার নামটা কি ভুলে যাচ্ছি। তো ওনা উনি কি করলেন, ওসমানীয় খেলাফত ধ্বংস কে করলো? তোমরাই তো করলে, ধ্বংস করলে তো তোমরা, তোমরা করে এই হিজাজকে নাম চেঞ্জ করে তোমরা করলে সৌদি আরব। হ্যাঁ, এর মধ্যে কিন্তু সব তাদের দোষ নেই, তাদের যে সব দোষ বলা যাবে না, কারণ এর মধ্যে একজন কিন্তু সালমান বললেন, একজন কিন্তু ইহুদি গুপ্তচর ছিল, যার মানে ইহুদি গুপ্তচর সে একটা বিশাল বড় ভূমিকা পালন করেছে ওসমানীয় খেলাফত ধ্বংসের পরবর্তী এই যে আরব রাষ্ট্রকে বিখণ্ডিত, আরো ছোট ছোট রাষ্ট্র যেসব হয়েছে, আরব আমিরাত, দুবাই, আরো যেসব বাহরাইন টাহরাইন হয়েছে, তার কিন্তু বিশাল একটা এখানে মাথা ছিল। আসলে তার নয়, তারা তাদের মোসাদের টোটাল সংস্থা, তারাই এটা করতো। তো সূরা আল মায়েদা যখন আমাদের আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিল, তোমরা তারপরেও তোমাদের মাথাটাকে বিক্রি করে দিলে নাসারা ইহুদিদের কাছে, একবারও চিন্তা করলে না। এখন আমাদের অবস্থা কি? মুসলমানদের অবস্থা শেষ পুরো, আমাদের অবস্থা সম্পূর্ণ শেষ, আমাদের পিঠে দেয়াল ঠেকে গেছে, আমাদের আর কিছুই করার নেই। তারা বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, গবেষণা করে, তারা টেকনোলজি প্রযুক্তি দিয়ে নতুন নতুন যন্ত্র, নতুন নতুন সিস্টেম আবিষ্কার করেছে। আর সৌদি আরব কি করছে? কিনছে, কিনে আর কত বাহাদুরি। ও হ্যাঁ, টাকা আছে, এই যে টাকাটা তোমাদের আছে, এটা কি তেল? তেলের টাকা। তেলের যে টাকাটা, সেটা তো আল্লাহ দিয়েছে, তেল, তেলের সম্পত্তি আল্লাহ দিয়েছে। তোমরা যেটা তেল নিয়ে করো, তরল সোনা, সোনা তোমাদের দেশে সোনা পাওয়া যায়, সেটাও আল্লাহ দিয়েছে। তাহলে এ থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের ভুলের কারণেই কিন্তু আমাদের আজ এই অবস্থা। আমরা সত্যটাকে নিতে পারিনি, আমরা গসিপ করেছি, মানুষেরকে ঠাট্টা বিদ্রুপ করেছি, আমরা মুসলমানরা বিভক্ত। একটা মানুষ যদি ব্যবসা করতে যায়, আমাদের ভারতীয় উপমহাদেশে কি করে, তার বিরুদ্ধে বলে তাকে শেষ করে দিয়ে কিভাবে তাকে নিচে নামানো যায় এই চিন্তা। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, পিছন ধরে টানে, তো অনেকটা এরকম, মানে আমাদের দেশে একই অবস্থা। আর তো আর ইসরায়েল আমেরিকায় যাও, ইসরায়েল তো মধ্যপ্রাচ্যের মধ্যেই একটা দেশ, তারা যদি ব্যবসা করতে চায় তারা কেউ সরকার ফিনান্সিয়াল সাহায্য করে, সরকার তাদেরকে সব রকম সাহায্য করছে। আর আমাদের দেশে কেউ যদি নিজেও চেষ্টা করে, তাকেও কিভাবে নামানো যায় সেই চিন্তা। বিভিন্ন রকম মিথ্যা কথা বলে কেউ যদি দোকান করে, কেউ যদি ব্যবসা করে বড়, বিভিন্ন রকম উল্টো পাল্টা বলে গীবত করে গসিপ করে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা। একজন যদি পাশের মানুষ যদি তার যে টাকা থাকে সে যদি বড় হয়, তাহলে কি তুমি যখন দুঃখে পড়বে তার কাছে তুমি সাহায্য চাইলে সে কিছু তো দেবে। তার যদি এক কোটি টাকার মালিক হয়, সে কি এক হাজার টাকা তোমার দিতে পারবে না? একশো টাকা দিতে পারবে না? নিশ্চয়ই দিয়ে হেল্প করতে পারে।
সে বড় হবার আগেই তুমি তাকে দাবিয়ে দিচ্ছ, কিভাবে বড় হবে? হ্যাঁ, এখানে আর একটা কথা, মুসলমানদের বুদ্ধি কম, এটা এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে। কিন্তু হ্যাঁ, আল্লাহ ওই যে বলেছে সূরা আল বাকারায়, ওদেরকে জগৎ সমূহের উপরে শ্রেষ্ঠত্ব দান করলেও আমাদেরকে কিন্তু রহমত ইনশাআল্লাহ আমরা পাবো। হয়তো পৃথিবীতে আমরা অনেক নির্যাতিত, অনেক কষ্টে আছি, কিন্তু ইনশাআল্লাহ রহমত আল্লাহ আমাদের জন্য নিশ্চয়ই দেবে। এটা যদি আমরা কোরআন ভালো করে পড়ি আমরা বুঝতে পারবো। তো দুনিয়া আমাদের একটু কষ্ট হবেই, এবং আমাদের ভুলের জন্য বেশি কষ্ট, আমাদের এত কষ্ট হতো না। হ্যাঁ, অবশ্যই আমাদের কষ্ট হবে, তারপরেও এত কষ্ট হতো না যদি আমরা বড় বড় ভুল না করতাম। এবারে অনেক সময় কি হয়, আমাদের ভুল না, তারপরেও কিভাবে ভুল হয়, সেটা বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের পিছনে, হয়তো আমরা দেখতে পাই না বা আমরা বুঝে উঠতে পারি না। আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তখন আমরা অনেক সময় বুঝতে পারি না কিভাবে ষড়যন্ত্র করলো, হঠাৎ করে হয়ে গেল। ঠিক যেমন রাজনৈতিক রাজনীতি কত রকম ষড়যন্ত্র করেছে মধ্যপ্রদেশে বিজেপি, তারপরে সেখানকার সরকার, সেখানকার যত এমএলএ আছে তাদেরকে কিনে নিয়েছে, কলা কৌশলে তাদেরকে মানে মধ্যপ্রদেশের সম্পূর্ণ ক্ষমতা বিজেপি নিয়েছে। তো এরকম পিছন দিয়ে কিন্তু অনেকে ষড়যন্ত্র করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো ট্রাম্প যে নেতানিয়াহুর কাছে গেল, এই নেতানিয়াহু যে ট্রাম্পের কাছে গেল, এটা গিয়ে কি হলো, সে সম্পূর্ণরূপে এই জিনিসটাকে কনফার্ম করতে চায় যে নেতানিয়াহু পুরো শেষ করে দেবে গাজা, একদম গাজা খালি মানে খালি করে সেটা তার দেশে অন্তর্ভুক্তি করার জন্য সে এই যে বৈঠকে গেল, জেডি ভ্যান্সের সাথে যে বৈঠক করলো, এটা সে সম্পূর্ণরূপে করতে চায়। যদিও বড় বড় প্রেশার আসছে তাদের উপরে আন্তর্জাতিক মহল থেকে, হিউম্যান হিউম্যানিটি যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা ইউএন এইসবের থেকে, কিন্তু সে তোয়াক্কা করে না। আসলে তারাই তো সৃষ্টি করেছে, আমরা জানি, তাদেরই হাতের একটা পুতুল। লোকচক্ষুর আড়ালে তারাও বলছে, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এক, এটা আমাদের বুঝতে হবে। সে মূলত ট্রাম্পের কাছে গিয়ে এটাই বলছে যে আমেরিকার যে শিপগুলো ইয়েমেনের যে সুয়েজ খালে যে এগুলো আছে, ওখানে যে এডেন সাগরে ওখানে যে বড় বড় হামলা করেছে ইয়েমেনের হুতিরা, তাকে বোঝাচ্ছে যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ইয়ে হয়েছে, তো তুমি আহ আমাদেরকে শেষ সুযোগ দাও, মানে আমাদের একদম ভালো রকম একটু হেল্প করো, আমরা এবারে সম্পূর্ণ গাজা দখল করে নেব এবং পরবর্তীতে ওরা আস্তে আস্তে আবার ফের ঠান্ডা হয়ে যাবে। তো এরকম একটা তারা আলোচনা আলাপ আলোচনা করছে বর্তমানে। তো আমাদের এখন অবস্থা যেহেতু সর্বশেষ পর্যায়ে চলে গিয়েছে, আমাদের এখন কি করা উচিত সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আসছি। বাই।